সেনকো গোল্ডের শেয়ারের দামে রেকর্ড, আপনি বিনিয়োগ করেছিলেন নাকি? এই কোম্পানি মার্চ ত্রৈমাসিকে একটি শক্তিশালী ব্যবসায়ী আপডেটের রিপোর্ট করার পরে সেনকো গোল্ডের শেয়ারের দাম মঙ্গলবারের প্রথম বাণিজ্যে বারো শতাংশ বেড়েছে। সেনকো গোল্ডের শেয়ার বিএসইতে বারো দশমিক শূন্য তিন শতাংশ পর্যন্ত এক হাজার পঁয়ষট্টি দশমিক পঁয়ষট্টি টাকার রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। Senco Gold pan India jewellery খুচরো বিক্রেতা অর্থবর্ষ দু হাজার চব্বিশের চতুর্থ ত্রৈমাসিকে উনচল্লিশ শতাংশ বার্ষিক আয় বৃদ্ধির রিপোর্ট করেছে। পুরো অর্থ বছরের জন্য রাজস্ব বৃদ্ধি ছিল আঠাশ শতাংশ। কোম্পানিটি আগের অর্থ বছরের তুলনায় সোনায় তেরো শতাংশ এবং হীরের পরিমাণ উনিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। তাহলে কি এতে বিনিয়োগ করা ঠিক হবে? বিশেষজ্ঞরা বলছেন, সেনকো গোল্ডের শেয়ারের দাম গত বছরের জুলাইয়ে শেয়ার বাজারে আত্মপ্রকাশের পর থেকে মাল্টি ব্যাগার রিটার্ন দিয়েছে। সেনকো গোল্ডের প্রতি শেয়ার চারশো পাঁচ দশমিক তিন টাকায় তালিকাভুক্ত হয়েছে, যা তিনশো সতেরো টাকার ইস্যু মূল্যের আঠাশ শতাংশ প্রিমিয়াম। কোন স্টকে বিনিয়োগ করবেন সেই তথ্য জানতে কল করুন nine zero nine three two one one two one one নম্বরে।